ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, চতুর্থ স্কন্ধ, ত্রয়োদশ অধ্যায়। জীবের সংসার বন্ধন ও দুঃখ ভোগ বর্ণন। এত বলি স্থির হন নৃপপুরঞ্জন, ছলনায় মহারানী ভুলায়ে রাজন। রাজারে ভুলায়ে রানী করি হতজ্ঞান, করিলেন বেশভূষা বিবিধ বিধান। সুবেশে রাজার করিলা শয়ান, মধুর আলাপে মুগ্ধ হয় নৃপপ্রাণ। রাজার চৈতন্য নাশ ক্রমেতে হইল, রতিতে উন্মত্ত হয়ে জ্ঞান হারাইল। ক্ষণে ক্ষণে বায়ু হয় তথা ক্ষয়, তথাপি রাজার জ্ঞান জাগ্রত না হয়। মহাবীর পুরঞ্জন মুগ্ধ হয় পরে, কামিনী সঙ্গেতে রণ প্রফুল্ল অন্তরে। কামিনীর হস্তে রাখি নিজ শিরোদেশ, কামিনীর সঙ্গে ক্রীড়া করিল অশেষ। তাহাতেই পুরুষার্থ করিয়া মনন, ভুলিলেন পরব্রহ্ম আর বন্ধুজন। এইরূপে বহুদিন করিয়া বিহার, এক শত একাদশ শতপুত্র জন্মিল তাহার। ইহাতে অর্ধেক আয়ু করিলেন ক্ষয়, ইন্দ্রিয় বিকার হয় বুদ্ধিতে নিশ্চয়। অনন্তর জন্মে কন্যা এক শত দশ, রূপে গুণে বিভূষিতা নবীন বয়স। পৌরঞ্জনী নামে খ্যাতা হয় ত্রিভুবনে, বুদ্ধিতে ইন্দ্রিয় বৃত্তি সৃজে নরগণে। যথাকালে পুত্রগণে করিলা সংসার, করালো সংসার। যোগ্য পাত্রে কন্যাগণে বিবাহ দিল তার। পুত্রকন্যা হতে বহু জন্মিল তনয়, এমতে তাহার বংশ ক্রমে বৃদ্ধি হয়। পুত্রকন্যা মায়ামহী আর বদ্ধ যাজন, জ্ঞানহীন কর্মযোগ্যে সদা তার মন। নানাবিধ পশু হত্যা করিয়া তথায়, কুটুম্ব ভরণে রত হইলেন রায়। রতিতে উন্মত্ত রাজা ত্যাজিয়া শাসন, অনাচার রাজ্য মধ্যে ঘটিল তখন। চণ্ডবেগ নামে রাজা গন্ধর্বের পতি, তিন শত জ্যোষ্ঠী সেনা যার ভীমগতি। প্রত্যেক শুক্ল কৃষ্ণ রমণীর দলে, লুটে লয় যুবপুরী মিলিয়া সকলে। তাহারা যুঝিয়া গৃহ লুটিবার তরে, পুরঞ্জন গৃহদ্বারে আসিল সত্বরে। প্রাণ নামে মহাসর্প লয়ে সরাসন, অতেক বরষ ধরি করে মহারণ। গন্ধর্ব গন্ধর্বে মিলি সাত শত বিশ, একাকীকে বুঝিবা যুঝিবারে পারে অহর্নিশ। ক্রমে সর্প তেজ হত মহারণ বসে, রাজা হন সুনিশ্চিত শত্রুর পরশে। শত শত ভৃত্য আদি সেবিত রাজার, নানা ভোগ্য দ্রব্য আনি যুগাত তাহায়। সকলই হইলে ক্ষয় না ভাবি রাজন, কর্মের বিষয়ে ফাঁসে হয়েন বন্ধন। গন্ধর্বের বিবরণ অতি মনোহর, কেন তার চৌর্যবৃত্তি শুন নরবর। বহির্ষে সম্ভাষিতবে ব্রাহ্মণ কুমার, কি কন বিদুর শুন উপমা তাহার। মৈত্রেয় কহেন শুন বিদুর সুজন, কিবা ঘটে অতঃপর নারদ বর্ণন। নারদ সম্বোধিকন বহির্ষের পতি, গন্ধর্বের কথা এবে শুন নরপতি।
নাল নামে মহাবীর ব্যাপ্ত এই সংসার, জরা নামে কন্যা তার অত্যন্ত দুর্বার। দুর্বত্ত হিরিয়া কেহ না করে বরণ, ত্রিভুবনে করে এই প্রতিসন্ন অন্বেষণ। দুর্ভাগ্যবশত এই কন্যা অবশেষে দুর্ভাগা বলিয়া খ্যাত হয় নানা দেশে। যযাতির পুত্র পুরু করিল সেবন, সেই হেতু হয় তার লাভ রাজ্যধন। এই রূপ লাগে স্বামী কালের কুমারী, ত্রিভুবন মাঝে ধায় পতি অভিসারী। একদিন যবে আমি ব্রহ্মলোক হতে আসিতেছিলাম আমি এ বিশ্বজগতে, যে সেই কালে কাল কন্যা আসিয়া তথায় বিশেষ বিনয়ে তবে কহিল আমায়, শুনিয়াছি তুমি ঋষি হও জ্ঞানময়, তোমারে বলিতে মোর বড় ইচ্ছা হয়। শুনিয়া তাহার বাণী না করি স্বীকার, তাহাতে হইল তার ক্রোধেরও সঞ্চার। ক্রোধেতে উন্মত্ত হয়ে শাপিল আমায়, অস্থির হইব আমি সংসার মায়ায়। এই হেতু ত্রিভুবন ভুবহু নাহি স্থির, পতি লাগি সে কামিনী হইল বাহির। যাইবার কালে আমি কহিনু তাহায়, ভয় নামে আছে এক যবনের রায়, যাও গিয়া কহ তারে করিতে বরণ, করিবে উপায় তব সেই মহাজন। শুনিয়া আমার বাণী কাল কন্যা ধায়, যবন ঈশ্বর ভয় আছিল তথায়। নিকটে যাইয়া তারে কহিল বচন, হও মম স্বামী নিপ এই আকিঞ্চন, দত্ত বস্তু নাহি যেই কর এ গ্রহণ, সুজন সুজন নয় শাস্ত্রের বচন। করিতেছি দান আমি তোমা মম মন প্রাণ, করহ রাজ গ্রহণ রাজা শাস্ত্রের প্রমাণ। দুর্ভাগা বাণী শুনি যবন রাজন, হাসিয়া কহিল তারে মধুর বচন। ত্রিলোকে সবার কাছে আসিয়া করিয়া গমন, করিছিলে তুমি ইচ্ছা করিতে বরণ। মন্দমতি হিরি তোমা কহে নাই কেহ নাহি লয়, কেমনে লইব তোমা কহ তো নিশ্চয়। এক বর আছে আমি করিয়াছি স্থির, লহ তাহা বরাননে ফলাবে অচির ফলিবে অচির। ভুবনে কর্মের বশে মত্ত যতজন, অলক্ষ্যে করিয়া গ্রাস তাদেরও জীবন। প্রজ্জার নামেতে আছে আমারও সোদর, তাহারে করহ বিবাহ অতি হইয়া সত্তর। তার সহ মিলি তুমি হও ক্রিয়াপর, সেনাপতি লয়ে ভ্রম ত্রিভুবন ভুবন ভিতর। যথায় পাইবে কর্মী পুরগৃহদ্বার, লুণ্ঠন করিবে তাহা নিয়ম আমার। সুবোধ রচিল গীত ভাগবত সার, শোনালে শুনিলে হয় আনন্দ অপার। ইতি জীবের সংসার বন্ধন ও দুঃখ ভোগ বর্ণন। পুরঞ্জনের নরক দর্শন। নারদ বলেন শুনো বহিষ রাজন, পরবর্তী কথা বলি অজ্ঞান নাশন। কাল হন কবে হে নৃপ গন্ধর্বের পতি, গন্ধর্ব তাহার সেনা অতি ভীমগতি। গন্ধর্বের সেনাপতি প্রজ্জার ভীষণ, তাহারও সহিত হল দুর্ভাগা মিলন। অবনী ভ্রমণ করে মিলিয়া উভয়ে, যত পায় জীবগৃহ লুণ্ঠন করে। রতিতে উন্মত্ত তবে সেই পুরঞ্জন, কিছু নাহি আছে তাহে পুরেরও শাসন। হেরিয়া দুর্ভাগা দুর্ভগালয়ে নিজ অনুচর, পুরঞ্জন পুরে আসি বাধায় সমর। প্রাণরূপী সর্প করি শত বর্ষ রণ, ক্রমে ক্রমে হলো তার জীর্ণ জীবন। অধিকার করি পুরী কালের নন্দিনী, প্রবেশ করিল তহে লয়ে অকিনি অনিকিনি। রতিরত পুরঞ্জন হেরিয়া লুণ্ঠন, আয়ুবল হীনে তবে সকাতর হন। বিষয়ে আসক্ত চিত্ত আসিল তাহার, গন্ধর্বের পীড়নেতে সব অন্ধকার। কালের নন্দিনী তারে করিয়া লিঙ্গন, করিলেন সে পুরীর শোভা বিনাশন। তাহারে বিনষ্ট হেরি প্রাণের রমণী, সাদরে না কয় বাণী কেন যেন কালফণি। ক্লান্তি কান্তিহীন যত বুদ্ধি রাজা পুরঞ্জন, লুণ্ঠিন হইল লইল সব গন্ধর্ব যবন। পুত্র পৌত্র যার লাগি তাহার বন্ধন, সকলেই শত্রুক্রমে হইল তখন। কালেরও সঙ্গিনী বসে তবে পুরঞ্জন, কিঞ্চিত বৈরাগ্য ভাব করেন ধরেন জীবন। গন্ধর্বের বলে ক্রমে হইয়া অধীর, নবদ্বার পুরত্যাগ করিলেন স্থির। পাঞ্চাল তাহার নাম পুর নবদ্বার, পুরঞ্জন আছিলেন নৃপতি তাহার। বাসনায় নানা ধন তাহাতে সঞ্জিত, দুর্ভাগা সৈন্যের সহ করে তাই হৃত। অস্থির হইয়া রাজা পালাতে না পায়, পুরীর সর্বস্ব গ্রাস সহিত তাহায়। ইহা ভাবি সে দুর্ভাগা সরিল পর্যায়, ভয়রাজ সেনাপতি ভর্তা দুর্ভাগার। সুভীষণ রূপ তার অনলেতে মাখা, নিদাগের ভানু যেন ফেলিছেন শিখা। হুঙ্কার করিয়া তবে সেই সেনাপতি আক্রমিল সুভীষণ পুরঞ্জনের প্রতি। অঙ্গের অনলে তার পুরদগ্ধ হয়, ক্রমে অগ্নি আশিগ্রাসে নিবেরি নিশ্চয়। স্বজন আত্মীয় সহ রাজা পুরঞ্জন হইলেন অতিশয় সন্তাপিত মন। দুর্ভাগায় পরাজিত পঞ্চশিরফণি, অতদিন প্রাণ ধরিয়াছিল আপনি। প্রজারের অগ্নিতেজ অসহ্য তাহার, রাজ দুঃখে নিজ দুঃখ করে হাহাকার। এত জ্বালা দেখি সর্বস্নেহ ত্যাগ করি, ইচ্ছিলেন ত্যাজিবারে।
পুরঞ্জনপুরী। সর্পের যাইতে দেখি পুরাধীশ রায়, আকুল হইয়া পড়ি কান্দে হায় হায়। বিষয়ে আকৃষ্ট চিত্ত আছিল তাহার, রত্নধন পত্নী পুত্র সকলই আমার। সে সকল তেজিয়া রাজা যাবেন কেমনে, এই ভাবি কাঁদিলেন নিজ মনে মনে। কোথা রবে প্রিয় পত্নী বধূপুত্রবর, কোথা রবে ধনরত্ন ভাণ্ডার নগর। এত সুখে জলাঞ্জলি কেমনেতে দিব, কোন স্থানে গিয়া কোন দুঃখে বা রহিব। এত ভাবি কাঁদে রাজা করিয়া চিৎকার, না শুনে দুর্ভাগা আর না শুনে প্রজ্জার। দয়া মায়াহীন তারা শুনিয়া ক্রন্দন, ক্রোধিতে অধীর হয়ে কহিল তখন, কোথা আছো সেনাগণ হও অগ্রসর, রাজারে করহ বন্দি বিনাশ নগর। যত পার দাও সাজা ধরিয়া রাজায়, ইহা মম নিবেদন শুনহ তরায়। সোনা সবে পেয়ে তবে হেন অনুমতি, সেনা সবে তবে পেয়ে তবে হেন অনুমতি। ভীষণ হুঙ্কারে ধায় নৃপতির প্রতি, বিষয়ের প্রভাবিতে রাজা হীন হীন জ্ঞান, দুর্ভগা আঘাতে আসি করে অধিষ্ঠান। প্রজ্জার করিল হাস এই ভোগবল, গৃহধাম ধন গৃহগ্রাম ধনরত্ন লুটিল সকল। এসব দেখিয়া রাজা ভাবি মহিষীরে, ভবিষ্যৎ ভাবিতায় কাঁদে ধীরে ধীরে। রত্ন গৃহ ধনরত্ন গৃহ না গ্রাম নাহি যদি রয়, কোথায় থাকিবে প্রিয়া না জানি নিশ্চয়। এত ভালো বা পাশাপাশি ভুলিব কেমনে, আমারে হারায় ধনী রবে অচেতনে। নিশ্চয় হারাবে প্রাণ বিরহে আমার, কে তারে বুঝাবে তবে কহি বারংবার। কত পাপ করেছিনু কে সাধিল বাদ, দুঃখে সুখের বিষয় ভোগে ঘটিল বিষাদ। প্রাণাপেক্ষা প্রিয়তমা মহিষী আমার, করিতেছে নিরন্তর বুঝি হাহাকার। এই রূপ বিলাপেন পুরঞ্জন রায়, প্রজ্জারের সেনা হেথা কাঁদিল তাহা বাঁধিল তাহায়। মনীষী পুত্রের ডাকে বন্ধন যাতনে, কেন হাসি তার কেন নাহি আর আসে অন্তিম কারণে। অন্তিম হেরিয়া তার কেহ নাহি রয়, বৃথায় চিৎকার তার হইল নিশ্চয়। বিষয়ের মমতাতে একে তো অস্থির, তাহাতে বন্দিত্ব রাজা কহেন অস্থির। নানা পীড়নেতে তার বিনষ্ট চেতন, কত সেনা মিলিতায় করিল বন্ধন। কেহ ধরে কণ্ঠ চাপি, কেহ বা চরণ, কেহ চাপে হৃদিস্থল, কেহ বা নয়ন। কেহ ধরে কেশগুচ্ছ, কেহ ধরে কর, কেহ বা আঘাত করে হইয়া তৎপর। প্রাণনাশে সর্পহেরি যতেক যাতন, রাজ দুঃখে কাঁদিতা যে পুরীরে তখন। রাজারে রইয়া তবে যত সেনা দলে, নরকের অভিমুখে দুরূপত পদ চলে। বিষয়ের সুখে রাজা করবে চিৎকার, হুঙ্কারিতে যত সেনা মারে বারবার।
প্রাণনাশে গৃহ তার হইল বিলয়, প্রজার পশ্চাতে যায় অনুচর চয়। রাজা সহ অনুচর কাঁদিতে কাঁদিতে বন্দিভাবে যায় ঘোর নরক দেখিতে। যত যায় রাজা তত দেখে অন্ধকার, মার মার কাট কাট ভীষণ চিৎকার। কেহ স্বরে মাতা পিতা কেহ বন্ধুগণ, গৃহ প্রিয়তমা পত্নী পুত্র কোন জন। কেহ পূর্ব ভাবসরি করে হাহাকার, সর্বত্র বিকট ধ্বনি ঘোর অন্ধকার। প্রতিপক্ষ যত আসি করয়ে পীড়ন, কেহ দগ্ধ লৌহলয় কেহ সরাসন। কেহ দগ্ধ তৈললয় কেহ বানল, কেহ দণ্ড শূলবর্ষা কেহ উষ্ণ জল। সেই সব লয়ে ধায় প্রতিদ্বন্দ্বীগণ, দেখিয়া আকুল তবে রাজা পুরঞ্জন। কোথাও ভীষণ অগ্নি পরশে গগন, পাপীর লইয়া যথা যমদূতগণ। যাহার যেমন কর্ম করায় শ্রবণ, সেই মতো সবাকারে করে আচরণ। জীবন্ত ধরিয়া আনি অনল মাঝার, নিক্ষেপ করিয়া ক্ষণে তুলিছে আবার। আবার পূর্বের পাপ করায় শ্রবণ, কেচু ধরি পুনঃ করে অনলে ক্ষেপণ। এই মতো নানা সাজা পায় পাপীগণ, হেরেন কাঁদেন উচ্চে রাজা পুরঞ্জন। কোথা রয় পত্নী পুত্র গৃহরাজ্য ধন, বিষম বিষয় পাপে নরক দর্শন। কোথা রহে প্রতিময় ভীষণ গহ্বর, বিষ্ঠামূত্র পচা বস্তু দুর্গন্ধ বিস্তর। সেদজ ভীষণ কীট বিহরে তথায়, যমদূতে পাপী ধরি ফেলিছে তাহায়। কোথাও পাহাড় রয় নিম্নে নদী বয়, ভীষণ তরঙ্গ তাহে প্রবাহিত হয়। শৃঙ্গে তুলি পাপী জনে যমদূতগণ, ভীষণ প্রবাহে দূত করিছে ক্ষেপণ। এই রূপে করি রাজা নরক দর্শন, হা পুত্র হা পত্নী বলি করেন ক্রন্দন। হেন কালে আসি যত যমদূতগণ, কেশু ধরি লয় তারে করিতে পীড়ন। নরকের মাঝে দেখি কোনো এক স্থান, পুরঞ্জনে লয়ে তথা করিল পয়ান। অগণ্য অখন অগণ্য অগণ্য পশু সেই স্থানে রয়, রাজারে দেখিয়া তবে প্রতিদ্বন্দ্বী হয়। কত অশ্ব কত অজ কত মৃগচয়, যজ্ঞ মাঝে অসংখ্য পশু হত্যা হয়। এই সব পশু এবে পাইয়া রাজায়, কেহ শৃঙ্গে কেহ খুরে কেহ ক্রোধে ধায়। যজ্ঞেতে না আসিল রাজা যত পশুগণ, এক্ষণ হয়েছে তারা দেখিতে ভীষণ। কালানল সমক্রোধে নৃপপতি ধায়, কেহ শৃঙ্গে মারে অঙ্গে কেহ বা গর্জায়। এ দেখো যাতনে রাজা করিয়া রোদন, ব্রহ্মেরে ভুলিয়া ভাবে করিয়া প্রিয়ধন। প্রিয়া সহবাসে সুখ হইল তাহার, প্রিয়া বিনা এত কষ্ট ভাবে বারে বার। শতেক বরষ ক্রমে নরক যাতন, পাইয়া কাঁদিল সেই রাজা পুরঞ্জন। ক্রমে তো হইল তার হিংসা পাপক্ষয়, নারী ভাবি নারী জন্ম পরে লাভ হয়। বিষয় উন্মত্ত রাজা মহিষী ভাবিয়া, পরে নারী জন্ম পায় সংসারে আসিয়া। এ থেকে বর্ণিয়া তবে ব্রহ্মার কুমার, কৃতকর্ম ফলাফল করেন বিস্তার। নারদের কথা শুনি বহির্ষ তখন, তাহারে করিতে প্রশ্ন করিল মনন। কহিলে আমারে ঋষি অদ্ভুত কাহিনী, কহ পুরঞ্জন হয় কোন বা কামিনী। রাজার জিজ্ঞাসা শুনি ঋষি বীণাধর একে একে পূর্ব কথা করেন গোচর। বাসনাতে জন্ম লাভ করে জীবচয়, অন্তিম কালেতে মন যাহে মগ্ন রয়। নরকের যন্ত্রণাতে মাতে পুরঞ্জন, মুহি সেই রে এক প্রাণে করিল মনন। সেই হেতু পাপক্ষয়ে নারী জন্ম তার, বিদর্ভের কন্যা হয়ে জন্মে পুনর্বার। বৈদর্ভী তাহার নাম খ্যাত চরাচরে, কহিব আখ্যান রাজা শুন পরে। অজ্ঞানে করিল রা কার্য ফল নাহি হয়, এই হয় শ্রুতিসিদ্ধ কহিল নিশ্চয়। অজ্ঞানে করিল যজ্ঞ রাজা পুরঞ্জন, না বুঝি করিল পশু তাহাতে হনন। হিংসা জন্য পাপ তাহে হইল রাজার, সেই হেতু গতি তার নরক মাঝার। যার হিংসা করা হয় সে পায় জীবন, অন্তারে পাই কইয়া যম করে পীড়ন। সেই হেতু অজ্ঞানতে কর্ম অনুচিত, কর্মপর হও রাজা জ্ঞানে শুদ্ধ চিত। এত বলি বীণাধর হইলেন স্থির, অতঃপর শুনবাণী বিদুর সুধীর। সুবোধ রচিল গীত হরি কথা সার, বুঝিলে পাইবে মুখ্য কর্ম ব্যবহার। ইতি পুরঞ্জনের নরক দর্শন। পুরঞ্জনের মৃত্যু সংবাদ। মৈত্রেয় কহেন শুন বিদুর সুজন, পুরঞ্জন মুক্তি কথা নারদ বচন। নারদ কহেন তবে বহির্ষের প্রতি, শুন পুরঞ্জন কথা হয়ে স্থিরমতি। আগামী পর্বে শুনবেন পুরঞ্জনের মৃত্যু সংবাদ। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।